হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি অনিতা চলে এলাম আবারও একটা ভিডিওর সঙ্গে। তো দেখো, আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে কিন্তু সকাল সকাল চলে গেছি বাগানে। তো এইখানে বাগানে অনেক কিছু লাগানো হয়েছে, কিন্তু কিচ্ছু হয়নি এখনও। তো টমেটো কটা হয়েছিল আগের বারে ভাই লাগিয়েছিল শীতের সময়, কিন্তু এখনও টমেটো ধরে আছে। তাই ভাবলাম টমেটোগুলো পেকে গেছে, তুলে নিই। তো আমি আর বোন মিলে তুলে নিলাম টমেটোগুলো। তারপরে কাপড় চাপড় ছেড়ে আমি চলে এলাম হচ্ছে ঘুগনি বানাতে। ঘুগনি আর লুচি হবে। আর আমাদের ম্যাডাম এখন ঘুম থেকে উঠে ওই বাড়ি থেকে আসছে। কত বেলায় ওঠে ঘুম থেকে, বাপরে কি ঘুম! আমার তো এখানে এসে ঘুমই আসছে না, জানি না কেন। তারপরে হচ্ছে কি ঘুগনির লুচি রেডি করা হচ্ছে। বোন এদিকে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে, আমরা সব একসাথে করে নিচ্ছি। আর এখানে দেখো পাশের জমিটা ধান কাটছে মেশিন দিয়ে। তো পুরো ধানটা কেটে নেবে। আর আমরা তো তখন দেখতে দেখতে এইদিকে লুচিও আমাদের হয়ে গেছে আর ঘুগনিটাও হয়ে গেছে। তোমাদের দাদা ভাই গেছিলো ওই বাড়িতে, ওই বাড়ি থেকে এলো, ওকে খেতে দেবো, সবাইকে খেতে দেবো। তোমাদের দাদা ভাইয়ের তো প্রিয় খাবার ঘুগনি মুড়ি, যতই লুচি হোক আর যাই হোক ওকে একটু মুড়ি দিতেই হবে। তাই তোমাদের দাদা ভাইকে বললাম আগে কটা লুচি খেয়ে নাও, তারপরে হচ্ছে কি তুমি মুড়ি খাবে। তো ওকে লুচি মুড়ি দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। তারপরে আর আমি কোনো ভিডিও নিইনি। এদিকে আমি খেতে বসেছি, তো লুচি তরকারি খাওয়া হয়ে গেছে, তখন তোমাদের দাদাভাই ভিডিওটা নিল আর কি। দেখো পুরোপুরি ধান কিন্তু কাটা হয়ে গেছে, রোদেও দিয়ে দিয়েছে মেশিনে কেটে। আর আমরা চলে যাচ্ছি ওই বাড়ির দিকে, যাবে একটু তোমাদের দাদাভাই বাজারে। আর মানার জ্বর এসছে, খুব জ্বর, তাই তোমাদের দাদাভাই বেরিয়ে গেল রেডি হয়ে ওষুধ আনতে যাচ্ছে। মানে সেদিনকে বৃষ্টিতে ভিজেছিল, তোমরা তো দেখলেই দুদিন ভিজেছে বৃষ্টিতে, সেই কারণে জ্বর এসেছে। তো সারাদিন শুয়ে আছে, উঠছে না। তারপরে তোমাদের দাদাভাই গিয়ে একটু ওষুধ এনে দিয়েছে, একবার খেয়েছে, কালকে রাতে মনে হয় খায়নি, আমি ঠিক জানিও না, কালকে রাতে আমিও ভাত খাইনি, গিয়ে শুয়ে পড়েছিলাম। আর আমি ছিলাম না। আমার ভাই গিয়ে দেখো একটা আলনা এনেছে, এই আলনাটা আর দুটো স্টুল কিনেছে, কারণ আমাদের খুব জামা কাপড় রাখার অসুবিধা হচ্ছে। আমরা ভেবেছিলাম একবারে ঘরটাকে রেডি করে জিনিস ঢুকাবো, কিন্তু হচ্ছিল না, জামা কাপড় রাখতে খুব অসুবিধা হচ্ছিল। ওই জন্যে ও গিয়ে এই আলনাটা কিনে এনেছে। কেমন হয়েছে জানিও আলনাটা। তারপরে আমি বসে গেলাম বোনের জিনিসগুলো নিয়ে। তো বোনের কটা জিনিস তৈরি করা হয়েছে, দেখো কানেরটা কেমন হয়েছে তাও জানিও। আর চুড়িটাও খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ ডিজাইনটা। তারপরে আবার এই বাড়িতে চলে এসেছি, মানা আর ও শুয়েছিল মানার জ্বর বলে। এদিকে দেখো সব বাচ্চারা খেলতে চলে এসছে আমাদের এখানে। তো দেখো আমরাও তো আগে ছোটোবেলায় এরকম খেলা করতাম, তাই না? খুব ভালো লাগে, আগেকার দিনগুলো খুব ভালো ছিল, কিন্তু এখন বড় হয়ে গেছি, মানে এখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে ছোটো কালের জীবনে যদি ফিরে যেতে পারতাম।
তো আমি ওদের সঙ্গে দেখো একটু যোগ দিয়ে দিলাম, বাচ্চাদের মতো খেলতে শুরু করে দিয়েছি। কেউ নেই, ওরা খেলছে দেখে মনে হলো একটু খেলি, কিন্তু ভুলে গেছিলাম খেলাটা কেমন। তারপরে ওদের সঙ্গে খেলতে খেলতে আবার শিখে গেছি। দেখো খেলছিলাম তো। তো দেখো আমিও বাচ্চাদের মতো এমন খেলা শুরু করেছি, মজা পেয়ে গেছি। তো খেলতেই আছে, এবার আমাদের দান পড়েছে। তো দেখো হচ্ছে কি আমি বুড়ি বসাতে নিয়ে যাচ্ছি, মানে যাকে বুড়ি বসন্ত বলে। দেখো আর খেলতে খেলতে আমি হেসে ফেলেছি, বাচ্চাগুলো না এমন করছিল ওই জন্য হেসে ফেলেছিলাম। তো দেখো হাসতে হাসতে গড়িয়ে না আমি গিয়ে শুয়ে পড়েছিলাম, মানে এত হাসি পেয়ে গেছিলো। তো আমার নিজেরই এত হাসি পাচ্ছিলো, মানে বাচ্চাদের মতো খেলা করছিলাম তো ওই জন্য একটু হাসি পাচ্ছিলো। আর এদিকে আমাদের বুড়ি পালাতে গিয়ে ধরা পড়ে গেছে, দেখে ফেলেছে। তো যাই হোক, খুব মজা পেয়েছি খেলাটা করতে গিয়ে, খেলতে খেলতে। তো খেলতে খেলতে সন্ধ্যাও লেগে গেছে। আমি তো সকালবেলায় গা ধুয়েছিলাম, তারপরে দেখি গা ধুতে হবে, আবার ঘেমে গেছি। তোমাদের দাদাভাই গেছিলো বাজারে মানাকে নিয়ে, তারপরে একটু দই মিষ্টি নিয়ে চলে এসছে, দই ছানার কেক আর হচ্ছে কি দই নিয়ে এসেছে। আমি বলিনি কিছু, জানি মানাকে নিয়ে গেছে মানে দই আসবেই, ও গেছিলো সঙ্গে করে। আর এই টাইমে তো আমাদের আসা খুব কম হয়েছে, সেই জন্য অনেক বছর হলো আমাদের এখানকার মিষ্টি দই খাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই এনেছে, তো সবাই মিলে আমরা ভাগ করে খাবো। তো আমার বোনকে এখানে একটু মজা করছিলাম। তো জামাইবাবু তোকে দই এনে দিল, জামাই শালির হাতেই দিল আবার দইটা। যাই হোক, এখানে একটু আমরা মজা করে নিলাম। তারপরে একটু ফাঁকায় বসেছিলাম, কি ভালো লাগছিল মাঠের হাওয়াটা। আর এই মাঠে বাড়ি মানে খুব মজা করছি আমরা এখন। তো ভিডিওটা এই অবধিই ছিল।